এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে আমাদের এই ভিডিওতে welcome জানাই। সবাই ভিডিওটা স্কিপ না করে ঝটপট করে পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছু তোমাদেরকে দেখাতে চলেছি, তাই প্লিজ কেউ স্কিপ করবে না। তো আজকে বাড়িতে এসে গেছে সুইগি থেকে কিছু সামান, কি কি এসছে চলো তোমাদেরকে সেটাই শেয়ার করি। প্রথমে রয়েছে দুধ, এখানে রয়েছে শসা, আর এইটা দিদি অর্ডার করেছে, এটা তোমরা চেনো সবাই, সজনে পাতা। এটা দিদি অর্ডার করার পেছনের কারণ হচ্ছে এটার নাকি রস করে খাওয়াবে। আর ধানি লঙ্কা, ধানি লঙ্কা আমরা প্রচুর প্রচুর লঙ্কা খাই ভাই, তো এইটা আমাদের দরকার। এটা এই কারণেই দরকার জানো তো, লঙ্কা ছাড়া আমরা তো প্রচুর ঝাঝালো, তা লঙ্কা ছাড়া চলবে না। আর রয়েছে ধনে পাতা, ধনে পাতা দিদি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল। আর সব থেকে মেন যেটার জন্য দিদি অর্ডার করেছে সেই মেন আইটেমটা তো তোমাদেরকে দেখানোই হয়নি এখনো, মেন আইটেমটাই চলে যাই সবার আগে। লিচু, লিচু অর্ডার করেছে চার চারটে বক্স, মানে এক কিলো, এক কিলো লিচু, আড়াইশো আড়াইশো করে আছে। আর একটু একটু প্রাইসটা বেশি হলো। একটা জিনিস কি, এই লিচুগুলো ওই ঝুটিওয়ালা নয়, একদম মানে তোমার ঝুটি ছাড়া লিচু। তো ভীষণ এই জিনিসটা আমরা ভালোবাসি, একটুখানি ক্লিন থাকে, তার জন্যই অনলাইন থেকে অর্ডার করা। আর চলো তোমাদেরকে আজকে বাইরের পরিবেশটা দেখিয়ে দিই, কি কি পরিস্থিতিতে রয়েছে বাইরের পরিবেশ আর কতটা আরামে আমরা রয়েছি। আমরা আমাদের গাছগুলোকে শিফট করেছি একটুখানি এই দিকটাতে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কলা পাতাগুলো হয়েছে, একদম তরতাজা। এখানে রয়েছে একটা উচ্ছে গাছ, এখানে রয়েছে জোয়ান পাতা গাছ, কুমড়ো গাছ, দোপাটি গাছ, এখানেও কুমড়ো গাছ আছে অনেক। ওই হলো অপরাজিতা। এখানে রয়েছে হচ্ছে এটাকে কি বলে, মানি প্ল্যান্ট। প্রচুর প্রচুর টাকা তো আমাদের, ওই জন্য মানি প্ল্যান্ট বড় হয়ে যাচ্ছে। এটা রয়েছে পান গাছ, এটা পায়েস পাতা। সব গাছ মোটামুটি তোমরা জানো যারা আমাদের ভিডিওটা রোজ দেখো। আর এইটা হচ্ছে আমাদের এখনকার বর্তমান পরিবেশ। রোদ হালকা উঠেছে, বুঝতেই পারছো কতটা হালকা উঠেছে রোদ। আর এই হচ্ছে একদম পেঁজা তুলোর মতন মেঘ আকাশে, অসাধারণ একটা পরিবেশ। কারা কারা এরকম পরিবেশটাকে এনজয় করো জানি না। দিদি কি করতে এসেছিস এখানে?
ভুল করে ঢুকে পড়েছিলাম।
ভুল করে ভিডিওর মাঝখানে ঢুকে পড়েছে, হবে না, পয়সা দিতে হবে, পয়সা দাও পয়সা। কি করছে দিদিকে একটু দেখিয়েই দি, কি করছিস যা বল।
কুমড়ো গাছটাকে বেঁধে দিচ্ছি যাতে ওপরে বাইয়ে যায়।
ওই আমাদের এইখানে যে কুমড়ো গাছটা, চলো তোমাদের এই যে কুমড়ো গাছটা দিদি একটুখানি বাইয়ে দিচ্ছে যাতে ওপরের দিকে উঠে পড়ে। আমাদের সব গাছগুলো তো উবড়ে দিয়ে চলে গেছে, তাই যেটুকু বাঁচানো যায়।
তার মানুষদের
আমাদের একটা এখানে বাটারস্কচ কুমড়ো হয় এখানে একটা, মানে একটু ঘট টাইপের, মানে নিচের দিকটা ঘটের মতন, ওপর দিকটা সরু। এখানকার মানুষগুলো যে কীরকম ধরনের আমি বুঝি না, মানে একটা ফলন্ত গাছ ছিঁড়ে দিয়ে চলে গেছে। একটা কুমড়ো হয়েছিল, ছিঁড়ে মিড়ে দিয়ে, মানে আমাদের যেটা ওনার সেই কাজটা করেছে। টমেটো হয়েছিল গাছ ভর্তি, সেটাও পুরো ছিঁড়ে দিয়ে গেছে। সেগুলোকে যেই কটা টমেটো বাঁচাতে পেরেছি তুলে রেখে দিয়েছি, আর কিছু উপায় নেই। ওই যে ধার ধার দিয়ে আমাদের রাখতে হবে, রেলিংয়ের দিকে রাখলে বলে ওনার ঘর বাড়ি ভেঙে যাবে, মানে নেক্সট লেভেল সবাই। যাই হোক, তোমাদেরকে এই সুন্দর পরিবেশটা একটু হলেও ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম, একটু হলেও তোমরা উপভোগ করলে। একটুও গরম নেই, ফ্যান একটুখানি চালাচ্ছি মাঝে মাঝে, কারণ আমি একটুখানি হচ্ছে মানে ফ্যান পাগল বলতে পারো, মানে ফ্যান ছাড়া আমি থাকতে পারি না, সেটা শীত গ্রীষ্ম বর্ষা ফ্যানই আমার ভরসা বলতে পারো। তো যাই হোক, একটুখানি দেখো তোমরা, দেখো কেমন করে গাছে হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো পরিবেশটা কিরকম চলছে। ফুরফুরে হাওয়া, ফুরফুর করছে হাওয়া একেবারে।
এই যে এই গাছটা এই গাছটা পর্যন্ত ছড়িয়ে থাকবে, এটা বেঁধে রাখতে হবে।
এই গাছটা ছড়িয়ে থাকতো, ওটার জন্য বেঁধে রেখে দিয়েছি। দেখো কিভাবে জবা গাছটা বাঁধা, দেখো কিভাবে জবা গাছটা বেঁধে রেখেছি।
এদের মেন্টালিটি কতটা খারাপ।
মানে এদের বলে সব কিছুতে প্রবলেম হয়, মানে এত এদের চিফ মেন্টালিটি, বলতে বাধ্য হই চিফ মেন্টালিটি, গাছগুলোকে বেঁধে রাখতে হবে। তো যাই হোক, লোকের সম্বন্ধে মানে যতই বলবো বলতেই থাকবো, কারণ এরা হচ্ছে যাচ্ছে তাই প্রকৃতির মানুষ, কিছু মানুষ। এখানে আমি ব্যাঙ্গালোর জায়গাটাকে খারাপ উল্লেখ করে বলছি না, কিন্তু কিছু মানুষ, পার্টিকুলার কিছু মানুষ। তো যাই হোক, সব ভালো মন্দ সব জায়গাতেই আছে। আমাদের কলকাতাতেও প্রচুর এরকম মানুষ আছে, বা ওয়েস্ট বেঙ্গল সাইডে। তাই পার্টিকুলার কোনো স্থান বা কোনো জায়গার মানুষদেরকে বলা কখনোই উচিত নয়। বাট যে জিনিসটা করে দিয়ে গেছে, মানে একটা ফলন্ত গাছ উপড়ে দিয়ে গেছে, প্রচুর টমেটো ছিল গাছটার মধ্যে, সেটা নষ্ট করে দিয়ে গেছে, প্রচুর গাছ খারাপ করে দিয়ে গেছে। যাই হোক, এত সুন্দর পরিবেশে এত মানে এদের নিয়ে ক্রিটিসাইজ করতে ভালো লাগছে না। চলো, তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের মতন টাটা।